জি ভাইয়া, এটা হলো ছয় থেকে ছয় থেকে সাত সাত ছয় সাত বছর থেকে উপরের দিকে বাচ্চা চালাই যাওয়া। এটা যে বাচ্চা চালাইতে পারে তার জন্য স্ট্যান্ড লাগানো আছে সাইকেলের সাথে, আর যে চালাইতে পারে না তার জন্য সাপোর্ট হুইল লাগানো যাবে।
জি জি
একটা বেল আমরা এমনি ফ্রি দিয়ে দিব, টাকার উপরে কারবার মাডগার্ড দিয়ে দিব, প্যাডেল দিয়ে দিব, এগুলো আমরা ফ্রি পাবেন সাইকেলের সাথে।
বডি গ্যারান্টি থাকবে কতদিন ভাইয়া?
পাঁচ বছরের বডি গ্যারান্টি পাবেন, এক বছরের ফ্রি সার্ভিস পাবেন। এটা কিন্তু সকেট জাম্পার আছে, প্লাস ডিস্ক ব্রেক আছে, এবং টায়ারটা অনেক মোটা পাচ্ছেন।
ডিস্ক ব্রেকও থাকে।
টায়ারের মধ্যে লিভেন্ট লেখা থাকবে, লিভেন্ট। আর এগুলো যখন ঘুরবে তখন সুন্দর দেখা যাবে।
বাচ্চারা চালাইলে আসলে খুবই চমৎকার দেখাবে,
হ্যাঁ, যখন এটা প্যাডেল দিয়ে আপনি ঘুরাইবেন তখন খুবই সুন্দর লাগবে।
অসাধারণ। এটা হচ্ছে মুক্তবাংলা শপিং কমপ্লেক্সে মিরপুর এক, যেটা হচ্ছে তিনশো এগারো নম্বর তিনশো বারো নম্বর শোরুমে আপনারা চলে এলে Mariam enterprise পেয়ে যাবেন। পাশাপাশি আপনারা স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন এই নাম্বারে কিন্তু আপনি অনলাইনে আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মিরপুরের সবচেয়ে বড় সাইকেল শোরুম থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আর আজকেও কিন্তু আপনাদের জন্য খুবই চমৎকার একটা সাইকেল নিয়ে আসছি, এবং সাইকেলটা অবশ্যই বাচ্চাদের সাইকেল। দেখা যায় বাচ্চারা অনেক সময় একটু বা হচ্ছে চালু থাকে বা একটু চঞ্চল প্রকৃতির হয়, তো তাদের জন্য সাইকেলটা ম্যানেজ করাটা কিন্তু একটু টাফ, কারণ তারা সব সাইকেল পছন্দ করতে চায় না বা একটু চঞ্চল হইলে যে কোনো সাইকেল দিলেও কিন্তু সেটা নষ্ট করে ফেলে। তো একটু স্ট্রং বা হচ্ছে একটু আপনার কোয়ালিটি ভালো এমন একটা সাইকেল আমরা আজকে নিয়ে আসছি, যেটা বাচ্চারা কিন্তু সহজে নষ্ট করতে পারবে না বা আছড়াইলেও কিন্তু এটা সে কিছুই করতে পারবে না। আর এই যে সাইকেলটা আপনারা স্ক্রিনে দেখতেছেন, এটা কোয়ালিটি আসলে খুবই খুবই ভালো কোয়ালিটি। তো ভিডিওটা তো আমাদের সাথে থাকতেছে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত মিজান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রাহমাতুল্লাহ।
ভাই কেমন আছে? আজকে যে সাইকেলটা দেখাচ্ছেন এই সাইকেলটা সম্পর্কে আমাদের ছোট্ট করে একটু বলেন।
জি ভাইয়া, এটা হলো ছয় থেকে ছয় থেকে সাত সাত ছয় সাত বছর থেকে উপরের দিকে বাচ্চা চালাই যাওয়া।
আচ্ছা, কয় ইঞ্চি সাইকেল এটা ভাইয়া?
এটা বিশ সাইজ।
বিশ সাইজের, খুবই চমৎকার।
জি, বিশ সাইজের সাইকেল মিনিমাম ছয় সাত বছর থেকে উপরের দিকে বাচ্চা দশ বারো বছর হইলেও চালাইতে পারবে।
আচ্ছা
এটা যে বাচ্চা চালাইতে পারে তার জন্য স্ট্যান্ড লাগানো আছে সাইকেলের সাথে, আর যে চালাইতে পারে না তার জন্য সাপোর্ট হুইল লাগানো যাবে।
জি জি
সাপোর্ট হুইল যদি বাচ্চা চালাইতে না পারে তাহলে আমাকে বলবেন, সাপোর্ট হুইল নিলে একটা পাঁচশো টাকা যোগ হবে এটা সাথে।
আচ্ছা, আচ্ছা, সাপোর্ট লাগানো যাবে। আচ্ছা,
আর এটা হলো একটা বেল আমরা এমনি ফ্রি দিয়ে দিব, টাকার উপরে কারবার মাডগার্ড দিয়ে দিব, প্যাডেল দিয়ে দিব, এগুলো আমরা ফ্রি পাবেন সাইকেলের সাথে।
সাইকেলের সাথে এগুলো আমরা ফ্রি দিয়ে দিচ্ছি। বডি গ্যারান্টি থাকবে কতদিন ভাইয়া?
পাঁচ বছরের বডি গ্যারান্টি পাবেন, এক বছরের ফ্রি সার্ভিস পাবেন। এটা কিন্তু সকেট জাম্পার আছে, প্লাস ডিস্ক ব্রেক আছে, এবং টায়ারটা অনেক মোটা পাচ্ছেন।
ডিস্ক ব্রেকও থাকে।
টায়ারের মধ্যে লিভেন্ট লেখা থাকবে, লিভেন্ট ব্র্যান্ডের নাম লেখা থাকবে টায়ারের মধ্যে, এবং এটা ব্যারিং, চাকাটার মধ্যেও ব্যারিং লাগানো। আর এটা বিবি সেটটাও ব্যারিং পাবেন, বিবি সেটটাও ব্যারিং পাবেন, টায়ারটাও ব্যারিং এর পাবেন, ঠিক আছে।
এটা রিং বিবি সেটটাও
আর এগুলো যখন ঘুরবে তখন সুন্দর দেখা যাবে।
বাচ্চারা চালাইলে আসলে খুবই চমৎকার দেখাবে,
হ্যাঁ, যখন এটা প্যাডেল দিয়ে আপনি ঘুরাইবেন তখন খুবই সুন্দর লাগবে।
অসাধারণ, খুবই চমৎকার একটা সাইকেল ভাইয়া,
এটা কিন্তু বাচ্চারা বড় হইলেও চালাইতে পারবে, এটা আমরা বসেও চালাইতে পারবো, আমাদের ওয়াইট নিবে।
দারুণ।
এগুলো টায়ার কিন্তু অনেক হেভি।
আমাদের আচ্ছা, মানে দুরন্ত টাইপ যেসব বাচ্চারা আছে তারা এই সাইকেল গুলো কিছুই করতে পারবে না। এতে আপনার ব্রেক, আপনার যে ব্রেক সিস্টেম গুলা,
হ্যাঁ, ব্রেক গুলো, ব্রেক লিভার গুলো খুবই ভালো কোয়ালিটি, সব দিকে ভালো, মানে আপনার ভালো বাজেটের মধ্যে যারা ভালো সাইকেল দিতে বাচ্চাদের জন্য এটা নিতে পারেন।
আচ্ছা সব দিক দিয়ে ভালো হবে। আচ্ছা, এটার প্রাইসটা কত পড়তেছে ভাইয়া?
এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার টাকা। দর্শক, এগারো হাজার টাকার মধ্যে কিন্তু এই সাইকেলটা আসলেই খুবই চমৎকার। আপনি নিজে এই সাইকেলটা দেখলে আপনার পছন্দ হবে, আর আপনার বাচ্চা চালাইলে সে কিন্তু এই সাইকেল ছাড়া আর কিছুই বুঝতে চাইবে না। তো এমনই সব
দোকানে এসে নিতে চাইলেও নিতে পারবেন, অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারিও নিতে পারবেন।
নেওয়া যাবে। কত টাকা অ্যাডভান্স করতে হবে?
সেই ক্ষেত্রে অনলাইনে নিতে হলে আগে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। আমরা বরাবরই বলে আসছি আমাদের চ্যানেলে যে এক হাজার টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা মাল হাতে পাইলে পরে দিবে।
মাত্র? জি ইনশাআল্লাহ। দ- দর্শক আপনারা বুঝতেই পারতেছেন যে আমাদের কাছে কিন্তু
আর লোকেশন বললে ডেলিভারি খরচ কত সেটা বলে দিবে।
আচ্ছা আচ্ছা তো দর্শক আমাদের শোরুমটার একটু অ্যাড্রেসটা আপনাদের বলে দিই। এটা হচ্ছে মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সে মিরপুর এক, আহ, যেটা হচ্ছে তিনশো এগারো নাম্বার তিনশো বারো নাম্বার শোরুমে আপনারা চলে এলে Mariam enterprise পেয়ে যাবেন। পাশাপাশি আপনারা স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন এই নাম্বারে কিন্তু আপনি অনলাইনে আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। সেই ভিডিওটা আর খুব বেশি বড় করতেছি না, ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনারা যারা আমাদের এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, ভিডিওগুলো ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেন। তো আজকের মতো এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।